রাখি বন্ধন ও বিশ্ব আদিবাসী দিবসে উদ্যোগী যুবকদের মানবিক কাজ। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ হাই স্কুলের পাশে দীর্ঘদিন ধরে জমে থাকা জঙ্গল অবশেষে পরিষ্কার হলো স্থানীয় যুবকদের উদ্যোগে। বিদ্যালয়ে প্রতিদিন প্রায় 3500 থেকে 4000 ছাত্রছাত্রী পড়াশোনা করে। বর্ষাকালে এই জঙ্গলে সাপের ভয় থাকে। তাই আজ শনিবার 9 আগস্ট রাখি বন্ধন ও বিশ্ব আদিবাসী দিবসে স্কুল ছুটি থাকায় এলাকার একদল যুবক একত্রিত হয়ে বিদ্যালয়ের আশেপাশের জঙ্গল সাফ করার কাজ হাতে নেন। এই উদ্যোগে অংশ নেন বাবুল হক, রমিজুল আলম, মোহাম্মদ কর্নেল, রাব্বি, বঙ্কিম, পল্লব, রিঙ্কু, আবু এবং বাদল। নিজেদের সময় ও শ্রম দিয়ে তারা স্কুল চত্বরকে পরিচ্ছন্ন করে তুলেছেন, যা শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য অনেকটাই নিরাপদ পরিবেশ তৈরি করবে। স্থানীয় বাসিন্দারা জানান, এই ধরনের মানবিক উদ্যোগে এলাকার যুবকদের প্রতি তাদের গর্ব বাড়িয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের কাজ অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন। আসুন বিস্তারিত দেখে নিই MS news India চ্যানেলে।
এখানে জঙ্গল পরিষ্কার করা হলো আজকে রাখি পূর্ণিমার দিন। আর আমাদের রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ একটা পুরানা ঐতিহ্যশালী স্কুল। এই প্রায় 3500 ছাত্র এখানে প্রতিদিন যাতায়াত করে, স্কুলে পড়াশোনা করে। এবং সাপের উপদ্রবের জন্য আজকে রাখি পূর্ণিমার দিনে আমরা জঙ্গল পরিষ্কার করলাম।
আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি সবারই এখানেই পাশেই। আমরা সবাই উদ্যোগ নিয়ে এখানকার পঞ্চায়েত বাদলবাবু থেকে শুরু করে বঙ্কিম, রিঙ্কুবাবু, রাব্বি সবাই মিলে আমরা এটা পরিষ্কার করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কর্নেল।
এটা এলাকাটা কোন এলাকা এটা?
রাজাডাঙ্গা স্কুল।